আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ের একশত তিন নম্বর পৃষ্ঠায় অনুচ্ছেদ চারের বর্ণনা নিয়ে। দেখো, এখানে চার নম্বর যে ছবিটি রয়েছে, এই ছবিটি দেখে বর্ণনা দিতে হবে, অর্থাৎ বিবরণমূলক রচনা তৈরি করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আগের ক্লাসে আলোচনা করেছিলাম এক নং, দুই নং ও তিন নং ছবির বর্ণনা। তোমরা চাইলে সেই ক্লাসগুলো দেখে আসতে পারো, সুন্দরভাবে সেই ক্লাসগুলো দেওয়া আছে। আর আজকের ক্লাসে চার নম্বর ছবি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা নমুনা উত্তরটি দেখে নেই। অনুচ্ছেদ চার, এই ছবিতে দেখানো হয়েছে ঘূর্ণিঝড়ের পরবর্তী পুনর্বাসন প্রক্রিয়া। ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাওয়া ঘরবাড়িগুলো মেরামত করা হচ্ছে। সহায় সম্বলহীন উপকূলীয় অঞ্চলের মানুষ ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের পরে শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। তবে সরকারি ও বেসরকারি সাহায্য এবং পূর্ণ মনোবল নিয়ে তারা আবার নতুন করে শুরু করে সব কিছু। ভেঙে যাওয়া ঘরবাড়ি নতুন করে মেরামত করে তাদের এই লড়াই প্রতিনিয়ত চালিয়ে যেতে হয়। চার নং ছবিতে এই দৃশ্যটিই দেখানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পেরেছ। আর যদি কেউ না বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাবে। আর এক থেকে তিন নম্বর ছবির বর্ণনা যারা না দেখেছো তারা আমার চ্যানেল থেকে দেখে আসতে পারো। এক থেকে তিন নম্বর পর্ব প্রতিটি পর্ব আকারে দেওয়া আছে, সেখান থেকে তোমরা চাইলেই খুব সহজে দেখে আসতে পারবে। আজকের ক্লাস এই পর্যন্তই। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো দিয়ে রেখো। ধন্যবাদ সকলকে।